আল্লাহ যা ভাগ্যে লিখে রেখেছেন তার বাইরে তো নাকি কিছুই হবে না, তাহলে আমার আর চেষ্টা করার দরকার কি? এই ধরনের প্রশ্ন কি আপনার মনেও ঘুরপাক খায়? তাহলে MystAngle-এর আজকের ভিডিওটি আপনার জন্য। মাঝে মধ্যে আমাদের মনে নানান সব অদ্ভুত রকমের প্রশ্ন ঘুরপাক খেতে থাকে, যেগুলোর কোনো উত্তর খুঁজে পাই না, আবার কাউকে জিজ্ঞেস করতেও দ্বিধাবোধ করি। চলুন এবার আমরা এই প্রশ্নটির উত্তর খুঁজি। ঠিক উত্তর বলবো না, আমি শুধু একটু বুঝিয়ে বলার চেষ্টা করব যেমনটা আমি বুঝেছি। চলেন একটা উদাহরণের মাধ্যমে এটা বোঝা যাক। মনে করেন একটা ক্লাস, সেই ক্লাসে একজন শিক্ষক এবং অনেকগুলো ছাত্র আছে। সেমিস্টারের ক্লাস শেষে একসময় ফাইনাল পরীক্ষার সময় যখন ঘনিয়ে আসলো, শিক্ষক সাহেব যেহেতু তার ছাত্রদের সবাইকেই খুব ভালো করে চিনেন, জানেন, তিনি চ্যালেঞ্জ করে বললেন, আমি এক্স্যাক্টলি জানি কোন ছাত্র কি গ্রেড পাবে। শুধু মুখে বলাই নয়, তিনি একটা কাগজে লিখে পর্যন্ত রাখলেন অমুকে এ প্লাস পাবে, অমুকে এ পাবে, অমুকে ফেল করবে ইত্যাদি ইত্যাদি। শিক্ষক কাগজে কি লিখেছেন তা সম্পর্কে ছাত্রদের বিন্দুমাত্র ধারণা নেই। তারা প্রত্যেকেই যার যার মতো পরীক্ষা দিল। মার্কিং স্কিম অনুসারে পরীক্ষার খাতাগুলো চেক করা হলো। এরপর দেখা গেল এ কি, শিক্ষক সাহেব যে ছাত্র সম্পর্কে যেই গ্রেড কাগজে লিখেছিলেন হুবহু ওই গ্রেডই সে পেয়েছে। ছাত্রের সম্পর্কে শিক্ষকের জ্ঞান এতই নিখুঁত ছিল যে তিনি গ্রেডগুলো অনুমান করতে এক বিন্দু ভুল করেননি। ভেবে দেখুন, এই অবস্থায় কোনো ছাত্র এসে বলতে পারবে না শিক্ষক আগেই গ্রেড লিখে রেখেছিলেন বলে আমি ওই গ্রেড পেয়েছি। কারণ শিক্ষক আগে যে গ্রেড লিখে রেখেছিলেন সেটা কিছুতেই পরীক্ষার রেজাল্টকে প্রভাবিত করেনি। ছাত্ররা তো আরও আগে ভাগে জানতই না যে কে কি গ্রেড পাবে। কাজেই যে এ প্লাস পেয়েছে সে নিজের ইচ্ছাতেই পড়াশোনা করে এ প্লাস পেয়েছে, আর যে ফেল করেছে সে নিজের ইচ্ছাতেই পড়াশোনা না করার জন্য ফেল করেছে। যেহেতু আল্লাহ আল আলিম বা সকল বিষয় সম্পর্কে পরিপূর্ণভাবে জ্ঞানী, তাই তিনি অতীত, বর্তমান, ভবিষ্যতের সব কিছুই সম্পূর্ণভাবে জানেন। কবে কি হবে, কে কবে জন্মাবে, কে কবে বিয়ে করবে, কার কত টাকা হবে, কোথায় কোন দুর্ঘটনা ঘটবে, কার কি অসুখ হবে, কে কিভাবে মারা যাবে, কে জান্নাতে যাবে, কে জাহান্নামে যাবে, এ সবই মহান আল্লাহ তাআলা জানেন। আল্লাহর অজানা কিছুই নেই। আল্লাহ জানেন ভবিষ্যতে কি হবে, কি না হবে, যা না হবে তা হলেই বা কি হতো, তার সব কিছু। আর এই তথ্যগুলোকে তিনি লাউহে মাহফুজ নামক এক গ্রন্থে লিখে পর্যন্ত রেখেছেন। কার জন্য লিখেছেন? আমাদের জন্য, আমাদেরকে বোঝানোর জন্য যে হে মানবজাতি, চেষ্টা করো, দোয়া করো, কিন্তু টেনশন করো না। চারপাশের এই পৃথিবীকে তোমরা যতই বিশৃঙ্খল নিয়ন্ত্রণহীন মনে হোক না কেন, আল্লাহর অগোচরে কোনো কিছুই হচ্ছে না। ভালো মন্দ যাই হচ্ছে তা আল্লাহ হতে দিচ্ছেন বলেই হতে পারছে।
দাঁড়ান, আপনি কি তাহলে বলতে চাচ্ছেন পৃথিবীতে এত অনাচার অত্যাচার সব আল্লাহর ইচ্ছাতেই হচ্ছে? আমি যে পাপগুলো করি তার সবই আল্লাহর ইচ্ছাতে করি? তাহলে পাপের জন্য পরকালে মানুষকে শাস্তি দেয়া হবে কেন? মানুষরা কি সব কিছু আল্লাহর ইচ্ছাতেই করছে না? এই মহাবিশ্বে যা কিছুই হচ্ছে, হোক সে কোনো প্রাকৃতিক ঘটনা, অন্যায়, অত্যাচার, মন্দ কাজ বা ভালো কাজ, তার সবই আল্লাহর অনুমতিতে হচ্ছে। আল্লাহর অনুমতি ছাড়া গাছের একটা পাতা পর্যন্ত নড়ে না কিংবা পড়ে না। আমরা যা করতে চাই আল্লাহ সেটা হতে দেন, কিন্তু আল্লাহ আমাদেরকে কোনো কিছু করার স্বাধীনতা দিয়েছেন বলেই সেটা করে ফেলা উচিত হবে না। আল্লাহ ও তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কাজগুলোকে ফরজ কিংবা ওয়াজিব বলেছেন, আমাদের দায়িত্ব হলো সেগুলো অবশ্যই পালন করা, আর যেগুলো হারাম বলেছেন সেগুলো থেকে বিরত থাকা। পরীক্ষার হলের উদাহরণটা আবার টেনে আনা যাক। ধরুন শিক্ষক সাহেব এবার এমসিকিউ টাইপের পরীক্ষা নিচ্ছেন। পরীক্ষায় দেওয়া হয়েছে পঞ্চাশটি প্রশ্ন। প্রতিটা প্রশ্নের সাথে দেয়া আছে চারটি সম্ভাব্য উত্তর, যার মধ্যে একটি মাত্র হলো সঠিক। এখন শিক্ষক চাইলে পরীক্ষায় এই পঞ্চাশটি প্রশ্ন না দিয়ে সম্পূর্ণ ভিন্ন পঞ্চাশটি প্রশ্ন করতে পারতেন, অথবা বর্তমান প্রশ্নপত্রে যে সম্ভাব্য উত্তরগুলো দেওয়া হয়েছে সেগুলোকে পরিবর্তন করে ভিন্ন উত্তরও দিতে পারতেন। পরীক্ষার প্রশ্নপত্রে কি দেওয়া হবে তার উপর শিক্ষকের পূর্ণ নিয়ন্ত্রণ আছে। একজন ছাত্র যখন উত্তর লিখবে তখন তাকে শিক্ষক যে সম্ভাব্য উত্তরগুলো দিয়েছিল তার থেকেই একটাকে উত্তর হিসেবে বেছে নিতে হবে। সে চাইলেই এই সম্ভাব্য উত্তরগুলোর বাইরে যেতে পারবে না। এটাই পরীক্ষার নিয়ম। সুতরাং ছাত্র কি উত্তর দিতে পারবে তা শিক্ষকের প্রশ্নের উপর নির্ভরশীল। একইভাবে আল্লাহ তাআলা প্রতিটা মানুষকে জীবনে বিভিন্ন ধরনের চয়েস দেন, আমরা চাইলেও সেই চয়েসগুলোর বাইরে যেতে পারি না। এবার ভাবুন, পরীক্ষার সময় শিক্ষক নিজেই হল পরিদর্শন করে ছাত্রদের অবস্থা দেখছেন। ঘুরতে ঘুরতে এক সময় শিক্ষকের চোখে পড়ল যে একজন ছাত্র ভুল উত্তর বেছে নিচ্ছে। এখন শিক্ষক চাইলে ওই ছাত্রকে তখনই থামিয়ে দিয়ে বলতে পারেন, এই ছোড়া, তুমি তো ভুল উত্তর দিচ্ছ, এমনকি খাতা পর্যন্ত কেড়ে নিতে পারেন। কিন্তু তিনি সেরকম কিছু না করে ছাত্রকে ভুল উত্তর বেছে নিতে দিলেন। কেন? কারণ পরীক্ষার মধ্যে উত্তর বলে দিলে তো পরীক্ষা নেয়ার মানেই হয় না। পরীক্ষা শেষে ছাত্র খাতা জমা দিল। এখন যেটা হওয়ার কথা তা হলো, শিক্ষক মার্কিং স্কিম অনুসারে খাতা চেক করবেন, সঠিক উত্তর হলে পয়েন্ট দিবেন, ভুল উত্তর হলে কোনো পয়েন্ট দিবেন না। কিন্তু শিক্ষক যদি সিদ্ধান্ত নেন যে তিনি খুব উদারভাবে খাতা দেখবেন, প্রায় সঠিক উত্তরের জন্য মার্কও দিবেন, তাহলে কারও কিন্তু কিছু বলার থাকবে না। একইভাবে মহান আল্লাহ তাআলা মানুষকে পৃথিবীতে অন্যায় অত্যাচার করে যেতে দেন। সব অন্যায় যদি আল্লাহ থামিয়েই দেন তাহলে মানুষের মধ্যে কে ভালো কে মন্দ এই পরীক্ষা কিভাবে হবে? পৃথিবী রেজাল্ট পাওয়ার জায়গা না, পৃথিবী হলো পরীক্ষার জায়গা, আর এই পরীক্ষার রেজাল্ট পাওয়া যাবে পরকালে। তাহলে পরীক্ষার হলের উদাহরণ থেকে আমরা বুঝতে পারি একজন ছাত্রের পরীক্ষার প্রশ্নপত্র সম্পূর্ণ শিক্ষকের নিয়ন্ত্রণে। সে যখন উত্তর লিখছে তখন সে তা আদৌ লিখে শেষ করতে পারবে কিনা সেটাও শিক্ষকের ইচ্ছার উপর নির্ভরশীল। সে পরীক্ষার খাতা জমা দেওয়ার পর রেজাল্ট কি হবে তাও শিক্ষকের নিয়ন্ত্রণে। অর্থাৎ পরীক্ষা গ্রহণের পুরো প্রক্রিয়াটার উপর শিক্ষক পূর্ণ নিয়ন্ত্রণাধীন। ছাত্রের স্বাধীনতা শুধু এমসিকিউ এর গোল্লা পূরণে, আর সে কোন গোল্লা পূরণ করলো সেই অনুসারেই তাকে মার্ক দেওয়া হবে। এখন ছাত্র যদি ফেল করে তাহলে দায়ী কে? উত্তর হবে ছাত্র দায়ী, কারণ শিক্ষক ভুল উত্তর বেছে নেওয়ার সুযোগ দিয়েছিল পরীক্ষা করার জন্য, কিন্তু শিক্ষক মোটেও চাননি সে ফেল করুক। অনুরূপভাবে মহান আল্লাহ তাআলা জীবনের প্রতিটি পর্যায়ে আমাদের কিছু চয়েস দেন। এই চয়েসগুলো কি হবে তা সম্পূর্ণভাবে আল্লাহ নিয়ন্ত্রণ করে রেখেছেন। আমরা সেই চয়েসগুলো থেকে আমাদের যেটা পছন্দ হয় সেটাই বেছে নেই। সেই বেছে নেওয়ার ফলাফল কি হবে সেটাও আল্লাহর নিয়ন্ত্রণেই। আমরা জানি আগুনে পুড়ে যায়, ছুরিতে কেটে যায়, এজন্য তো আর আমরা ইচ্ছে করে আগুনে ঝাঁপ কিংবা ছুরি দিয়ে গলা কাটবো না, তাই না? বরং আমরা সতর্কতা অবলম্বন করে কাজ করব। চয়েস এবং তার ফলাফলের জন্য পরকালে আমাদের জবাব দিতে হবে না, ওগুলো আমাদের নিয়ন্ত্রণেও নেই। আমাদের জবাব দিতে হবে আমরা কোন চয়েসটিকে বেছে নিচ্ছি তার জন্য। আজ এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে পরের ভিডিওতে। ভিডিওটি দেখা এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অসংখ্য ধন্যবাদ।